এখন আমরা মুফাসার টিকিট কাটলাম, স্ক্রিন 1। আমি আর কায়েসদা। সকালবেলার শো, কেউ নাই, আমি আর কায়েস ছাড়া। I love Kalyani Multiplex. কই, কাকে দিব? 3D show Mufasa.
আর সিট নাম্বার কত দেখো?
8, 9। প্রতিটা সিনেমাতে আমার 10 মিনিট করে লেট হবেই। ওয়াও, এদিকে আয়।
कारीगरी, यह है ये उस मिर्च का जादू जो आती है आसाम से। यह है ये प्रभु जी भुजिया, भुजिया का दूसरा नहीं।
এখন আমি মুভি থেকে বের হলাম, Mufasa। যে কায়েস গাড়ি বের করছে। যদি আমি 10-এ পয়েন্ট দিই, তাহলে আমাকে ভালোই লাগলো শেষের পার্টটুকু, আর মিডিলে একটু বোরিং লাগছিল। 10-এ 8, 8.5 বলা যেতে পারে। বল, 10-এ কত পয়েন্ট দিবি?
লায়ন কিংটা বেশি বেটার স্টোরি ওয়াইজ, ফার্স্ট পার্টটা, বাট এটাও খারাপ না, ভিজুয়ালি তো দারুণ। ডিজনির সবগুলোই ভিজুয়ালি ভালো হয়।
যেহেতু 3D-তে দেখলাম মুভিটা।
হ্যাঁ, তো এটা একটা ভালো জিনিস। স্টোরি ওয়াইজ সব দিক থেকে যদি কনক্লুড করি তো স্টোরিটা একটু কমজোর, তবে এই সিনেমাটা দেখে ভালো লাগবে না, ভালোই লাগবে।
মোটামুটি বা এভারেজ কত?
8, 8।
8, 10-এ 8। হ্যাঁ, ঠিকই আছে।
আর এটা লায়ন কিংটা
আমি লায়ন কিংটা তো নয়, ঠিকই আছে।
এটা।
চ।